দেখতেছি
আরে ভাই নতুন আইডি কয়জন দেখতেছে বানাচ্ছে, কয় কিল করছে রে এরা। এ ভাই বুইয়াটা হলেই হলো, কিল আছে আমরা দুইজনের না
ভাই। আর মাত্র এগুলো দুজন বাদ দিয়া
তিন।
ছয় জন।
এ ভাই এর কাভার নিতে হবে ম্যাচে। ভাই একজন তো কিলই পাইনি, আরে তো কিল করতেই আছে।
শালা জানোয়ার, এটা লাইক দিয়ে জানোয়ার।
দুই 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 চার থেকে ছয় থেকে দুই বার দিলে কত? চার। এ দে আমি এরকম ক্রিমিনাল বান্ডিল আছে ওই
তুমি না, এটা এটা আমার ফেভারিট টিকটক, এমনকি ইউটিউবার।
জানি।
এটা কিন্তু টিম আপ করে সবার।
বুইয়াটা নিয়ে আসলে হলো। ভয়েসটা দিও না, ভয়েসটা দিও না, রিপোর্ট খাবে।
এর ভয় যায় না। জ্যাকেট
হুম শেষ শেষ। এবার
শেষ হয়নি। আল্ট্রা লেজেন্ড প্রো প্লেয়ার এটা।
এই খাবার নিতে হবে রে।
কি করিস?
কি আর দাদি ফোন দিছিল, ফোন দিয়ে করছে যে আব্বু আছে যাতে না কি যেন হলো।
কি করছে? যাতে গেল
দাদু কইছিল, তারপর দাদি ফোন দিছিল, তো আব্বু এসে গেছে আইসে, পরে দাদি ফোন দিছিল, আমি কইছে যে আসেনি,
কি করছে? যেতে বললো
যাতে বলেনি। তো সে তো
যাব মনে রাখো।
ये क्या हुआ बे?
কি
মাত্র চব্বিশ প্লাস আমার भाई। ओए, मेरा तो डायमंड लग गया
এর আবার ইনভাইট দাও,
ভাই।
ইনভাইট দাও।
এই দুইটা থেকে মাদার চোখ খাওয়া
এ আমার আব্বু জ্বালাবে। এ এত আটত্রিশ লেভেল এই বটে, এত ইনভাইট দিলে দাও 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 দাও, গ্রুপে ঢুকো না, গ্রুপে ঢুকো না,
নিবে না দিলে তোমার লাইভ স্ট্রিম করতে গেছে, এটা এত ল্যাগ করে
চেক করে না। এই তো নিচে একজন,
আর ব্রাইটনেস কমানোর জন্য আমি
আমাকে আমাকে ইনভাইট দাও।
দিলাম।
গ্রুপ নয়, আমার গ্রুপে আসো। সোলো করো, সোলো। হ্যাঁ এখন ইনভাইট দাও আমার। হ্যাঁ আমাকে কিক মেরে দিছে। দাঁড়াও আবার ওদের গ্রুপে যাই।
ইনভাইট দাও।
দিছি। এই বান্ডিলটা কিরকম লাগে? ভালোই না।
লেজেন্ডারি।
আর এক হাজার আর চারশো টোকেন লাগে। এই আমরা দুজন একসাথে লোন অফিসার যদি কি পড়ে নাকি ট্রাই করি।
কি ট্রাই করবো?
লোনা তাই সাথে
হ্যাঁ না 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 কিনবো।
ওয়ার্ল্ডে থেকে ওয়ার্ল্ডে থেকে দাও ডাক দে।
আজকে রাত্রে এমন গেম খেলে খেলবো।
আমি তো চলে যাবো। এ এই বটলা
এ আমি একটু উপর থেকে আসি না,
কেন?
একটু আসি এক মিনিট।
যাও মোবাইল থুয়ে দাও, থুয়ে যাবে না নিয়ে যাবে?
হ্যাঁ। ঠিক আছে।
খুন নিয়ে এখন খায়
হ্যাঁ, খুব ভালো বের কথা এটা খাবে
নুনটা
মিষ্টি বলে
নুনটা ভালো এটা খায়,
এটা
আমি আর ইয়া যাবো সাজিদ, আমি আর সাজিদ যাবো।
হ্যাঁ ছেলে।
কিছু হবে না,
মোবাইল দিবি না?
নেই
হ্যাঁ,
থাক, দাদুকে ওটা দিয়া।
তাহলে ভালো করে।
আচ্ছা।
লাইট জ্বালা দিবি। কল দিলে কল আসবে তো।
না লেখছেন ওগুলা বিস্কুটই আরেক প্যাকেট নিয়ে আসো, যেটা নিয়েছো। কে আসিছে? না না।
দিয়ে গেল কি মজা হলো।
কি বিয়ার র্যাঙ্ক
আমি সোলো দিছি।
যদি ধরা খাও
খালে খেলা। এ ওটা তুলে কেন? তুলা ছিল
কারে দি
আমার মোবাইল। সোলো আগে যা নিচে নামে কিল করবো, তারপর বাদ বাকি কথা। তুমি একটা সোলো স্টার দাও।
চার্জ হয়ে গেল যতক্ষণ খেলবো
এমবি ফোরটি পেয়ে গেছে, এবার কোনো কথা নেই। ল্যান্ডমাইনটা বেশি হয়ে যায়। এনিমি কই তুমি? একটা বট নামতেছে, বটটা ঘুরে।
আমি একটু খেলি না। ইস আরে আমি ওইটা তোমার স্কোপ খুলে আবার অন করো।
আচ্ছা দাঁড়া আমি দেখছি।
দাঁড়াও, শেষ তোমার কিল শেষ, আর কিল করা হইব না। তুমি দাঁড়াচ্ছেন বট
আমি তো আরেকখান বট ঠিক হয়েছে, রাইট। হ্যাঁ পিছন থেকে পুরো মারতেছে, সমস্যা নেই, সোলো
লাইভ লাইভ স্ট্রিমের মার খাই।
লাইভ স্ট্রিম আমার কোনো বালেও দেখে না,
কয়জন দেখছে দেখি
বালেও দেখেনি।
তার লাইভ স্ট্রিম করে দিলাম।
চেষ্টা করলে সব হয়।
কি ইউটিউবে লাইভ স্ট্রিম করতেছ?
হুম
আমি দেখি
দেখো আর আর কে গেমিং ওয়ান মিলিয়ন আইডি। তোমার পাসওয়ার্ড কি? তো ওই জন্য আমি জানলে তোমার আইডির মধ্যে ঢুকতাম।
আর আর কে কি
আরে সাবস্ক্রাইবার করা আছে, সাবস্ক্রাইব করা আছে দেখো। আর আর K gaming one million Y T রে বাবা। হয়ে গেছে।
বড় হাতের না ছোট হাতের?
অবশ্যই রে বড় হাতের বাবা, ছোট হাতের দিলেই হবে।
কই লাইভ স্ট্রিম হয় না
আহ,
কই লাইভ স্ট্রিম? এটা এটা
হুম, এটাই লাইক দাও। দেখছি যে একজন ভাই আমার এ এ তোর দেখা করছে আমার কাছে, কে মারতেছে কোন যাচ্ছে আমি কিছু জানি না। কমেন্ট করতেছে তুমি
কি কমেন্ট? কমেন্ট দেখছো?
যা করছো তাই করতে থাকো তো দেখি কি হয়। কমেন্ট বক্স খুলে দিছে ওই জন্য এখন আর কমেন্ট করতে পারবে না। একজন দেখছে একটা লাইক দিছে।
আমি তেরে তো লাগে। তুমি কত বড় নোংরা হইলে কান্দা করো।
ও আলহামদুলিল্লাহ, thank you M B forty.
ওই কেমনে এতগুলো নোংরা বললো?
ষোলোতে আমি একা
ও তোমার তো আবার ই কি জানি, হুম ব্রোঞ্জ,
বট ব্রোঞ্জ নয় রে, সিলভার।
ওইটাই
আরে থেকে থেকে মুভমেন্ট ধরতে পারি না। এখন হুক গান কিনবো, স্নাইপার নিবো। দাঁড়া স্নাইপারটা নেই, কি মারে রে,
ওয়ান ট্যাপ দাও। হ্যাঁ মিয়া, তুমি তো আসলে বট দেখতে আছি। দাঁড়াও দি,
কি হবে এখন?
না না সরি, এটা এবার ঠিক আছে। इसको खोलो, দেখো কি জাদু।
আমি হেডশট মারবো, বডি শটে হেডশট মারতে হয় না ভাই, হেডশট মারলে আইডি ব্যান হয় আমার ওই আইডি, বুঝছো? আমি হেডশট মারছি তো, হেডশট মারার পরের মেসেজ এমনি ঢুকতে যাবো আর ঢুকায় না। যখন একটু ভালো খেলতে লাগছে আইডি, কেন ড্রপ হয়ে মার। ওইখানে এখন উঠবো কিভাবে? ও এর জন্য একটা ইয়া কিনতে হবে। গেলে একটা
সি তুমি এত বড় নোট সি
কেন
এটা লুট করে কিনা, এটাতে কিছু নাই গে।
লঞ্চ ব্যাগ পাবো, ভেঙতে হবে। পদ্ধতি গুলির মুখ আসলে লাভ নেই। শালা এই আমার গোষ্ঠীকে লঞ্চ ব্যাগ পাইছি, হ্যাঁ পাইছি। তুমি ঢোকা, ঢুকে তুমি একটা খেলা।
চার্জ হয়ে পরে চার্জ নেই।
হুম, এই প্যান্টটা অনেক কিন্তু কাজে দেয়, গুলি কম।
কি কি গ্লোয়াল
ও এমপি ফাইভ ম্যাক্স। ও ভাই, ও ভাই, ও ভাই, ও ভাই, ও ভাই, ও ভাই, আমি এখন মরতে চাই না।
প্রো প্লেয়ার কিন্তু
ওই
ওই যে ওই যে ওই যে এই ওয়ান ট্যাপ দিব আমার দাও, পরে ওয়ান ট্যাপ দিয়ে দে।
ওয়ান টাইম মারবো ভাই, মুখোচোদা মুখোচোদা কেমন মার। এই মোটর গোষ্ঠীকে আমি আগে এমপি ফাইভটা নেই। আহ
সাউন্ড নাই দেখি,
ও শান্ত আমি কমাইছি না দিদি থাকবো কিভাবে। ও মেবি যাবো যায়। ও এম টেন ম্যাক্স কোনটা নিব?
দেওয়ার দরকার নাই, যে লুট আছে ওইটাই ভালো।
ও টি চাল বাবা, এখন আমি কোথায় উঠবো জানো? কোথায় উঠবো?
ওতে যা লাগে গলায় চাকু
কিনতে পারো
পাও
পাইছি।
পাও নাই, যেটা সাতশো দিলে দিলে
এখন হুক গান কিনবো।
স্পাইডারম্যান গান নাই গে।
আইগা
হ্যাঁ ওই আমগুলো হেলাই দাও। ঠিক আছে
তো মনস্টার ট্রাক দুইটা
ওই
লাস্টে এনিমি মনস্টার ট্রাক দিয়ে চাপা মারে মারবো।
ওই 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 আমি শেষ। এই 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 এমবি ফাইভ এর শব্দটা সেই লাগে।
হ্যাঁ ঘুরালাম আমার দম বয়
দাঁড়াও দাঁড়াও, বসে মধ্যেই
জন বলবো না, এটা আর একটু সামনে দিতে
করবো। জন ওই ইয়ার ড্রপের ওই করবো।
ওই যে ওই ঘরের বড় এটা ও অন্য যাও অন্য যাও তুমি
আমি বসে সমস্যা কি? জোন তো ইয়া হয়।
আরে এটা বড় যাও, ওটা উপরে যাও, ফুল দাও এবারে উপরে যাও।
আরে জানি, আগে এটা লুটটা নিয়ে যায় দরকার।
রোজাটা লোক রোজাটা লোক এসকে এসকে
ও এসকেএস লাগবে। এ
ঘুরে চালাও ঘুরে চালাও। ধরুন তুমি আসলে নোংরা।
কোথা থেকে মারে?
বাহ, শেখ হাসিনা ভিডিও দাও,
না
এটা প্রবলেম। গ্রোজাটা লো,
তোর বোঝা বুঝছি না।
বিসমিল্লাহ। রিকয়েল দিলে কে মারে নি তোমার
Rampage.
মরে নাকি লেগে বটলা শুধু আর একটাই নেমে আস নাই গে আসে ভাই। কত বড় নো ভাই
আমি তো নোবরা ট্যাক্সাসের মাথা। হুম এই
খাদাম
তোমার জন্য যদি আমি মরি তাহলে তোমার খবর আছে।
পলাই না, দেখ দেখ আমার তুমি যাও গা। বাহ সাব্বাস বাগের বাচ্চা।
বাঘের বাচ্চা চুদাইছে আমার। এখনই যদি আমি মরে যেতাম মাইনাস, ও মাইনাস তো লাগবে না।
গ্র্যান্ড মাস্টার বাবা, গ্র্যান্ড মাস্টার প্লেয়ার তাই মানুষ কে দিব বুইয়া নেই।
গ্র্যান্ড মাস্টারের এই একটাই সমস্যা, আমি মনস্টার ট্রাক দিয়ে চালাবো।
ওই ওই লাইটের উপরে যেয়ে দাঁড়াও, মজা মজা।
আমি বোকা খুব মজা না,
ওই যে ভিতরে নি, ভিতরে নি।
ধাক্কা দিয়ে মারবো।
আল্লাহ এনিমি। তুমি
Killing spree.
তুমি দেখলে আমার খেলা মাত্র
অনেক সময় একশো প্লাস যায়। এ দুইবার বইয়ে কবে করলাম।
আমার একশো কত?
আসো ঢুকো
তুমি পরে ঢুকতেছি।
ঢুকো রে ভাই। আবার আব্বা
এটা লং খেল
কত হয়েছে?
পঞ্চাশ হয়ে
তুমি চার্জটা দেখালো আরেকটা, তাহলে
এই লং খেলতে হয়েছে, লং খেলতে হয়েছে।
দাঁড়া, কয়টা চার্জ? বারো লেভেলে। এটা তো দেয়নি আমাকে তাহলে।
দেয় নাই।
এই প্যান্টটা
কি প্যান্ট দেখি ওইটা, এই সেশন বীর বসের প্যান্ট ম্যাগজিন দিবে।
এরকম করো না, বিরক্ত কর।
Wait till Mister Wagger sees this.
বুয়া বাসে রাখি না আমি মেয়ে মানুষের জিনিস।
He'll love it.
এই তো এটা দিছে।
Patience is a virtue.
ও এটা এক সময় কিং ছিল, king world of the world, মানতে হবে।
ওটা গোয়া তো, হ্যাঁ তো গোয়া
এখন তো কেউ গুরুত্বই দেয় না।
ওইটা লাভ আছে।
Come meet my blade.
হায়াতুনের কাজ কি?
হ্যাঁ হ্যাঁ তো
হায়াতুনের কাজ কি? কাজ কি?
Time to slice and dice.
কি কাজ করে?
Let's warm up.
হ্যাঁ
হুম
I love feeling the wind in my hair.
তোমার এনিমি ড্যামেজ দিলে ড্যামেজ কম লাগবে,
তাহলে ওটাই আমি নেবো।
আর ই তুমি যে এনিমি ড্যামেজ দাও বেশি লাগবে, বুঝেছো? তোমরা
আমি তো নোবরা।
আমার খিদা লাগছে,
যাও
রাহুল গেমিং এর ভিডিও দাও। হ্যাঁ, রাহুল গেমিং এর ভিডিও দাও, সেই মজা video.
হুম, Funny funny video,
হুম,
funny. আসো, ইনভাইট দাও, ঢুকো। আরে ভাই তুমি
এবার মাইনাস কিনে না দেখবি।
স্ক্রিন মারবো, ওই যে এটা না হলে এটা পড়বে।
কি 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 এ ওই ডায়মন্ড বন্ধ
যত কাজে রে বাবা, কালকে আবার দশটা পাবো।
কেমনে?
উইকলি নিচে
কয়টা?
পঁচিশ একশো কত টাকা কেন এটার থেকে এটা লাইভটা
আমাদের টাকা নেই।
সবার থেকে।